নমস্কার বন্ধুরা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই যে বাজার থেকে তেলাপিয়া মাছটা আনা হয়েছে, আজকে আমি এই তেলাপিয়া মাছেরই দই তেলাপিয়া করে দেখাবো। সাধারণত তেলাপিয়া মাছ কিন্তু এত বড় হয় না, এই দেখুন কত বড় মাছ, প্রায় 1 কেজিরও বেশি আছে, একদম টাটকা মাছ। চলুন আমি মাছটা কেটে রান্নাটা বসিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাছটার মধ্যে কি সুন্দর ডিম হয়েছে, এই দেখুন। মাছগুলো আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে আসলাম। আমি কিন্তু মাছগুলো বড় বড় পিস করে নিয়েছি দই তেলাপিয়ার জন্য। এই যে দেখুন কত বড় বড় পিস। এখন আমি এখানে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
কড়াই গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এত হাওয়া চলছে, উনান বারবার নিভে যাচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। তেলে আমি বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এদিকে আমি রান্নার জন্য নিয়েছি গোটা গরম মশলা, গোলমরিচ, তেজপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, পেঁয়াজ বাটা, চিনি, ধনে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর ফেটানো দই। যেহেতু আমি দই তেলাপিয়া করব, তাই আমি দইয়ের পরিমাণটা একটু বেশিই নিয়েছি। আমি কিন্তু মাছ ভাজা তেলে রান্নাটা করছি। প্রথমে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, গোলমরিচ আর গরম মশলা। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো। এখন এগুলোকে ভালো করে ভেজে নিব। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি একে একে সব মশলাই দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা।
এখন ভালো করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। আমি এখানে এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ। আমার মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো টক দই। যেহেতু এখানে টক দই দিয়ে দিলাম, তাই জন্য দিয়ে দেবো একটু হালকা চিনি। মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু জল। ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। রান্নাটা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা বাড়িতে তেলাপিয়া মাছ এভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগে খেতে। শঙ্কর, তোর কাছে কেমন লাগলো রান্নাটা?
খুব ভালো হয়েছে বেশি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।